নমস্কার, আজ আমি আপনাদের কাছে সিংহ রাশি মানুষদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা সিংহ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশি হচ্ছে কালপুরুষের পঞ্চমতম রাশি এবং এটা পুরুষত্বের রাশি। এই রাশির অধিপতি গ্রহ রবিদেব। তাই সিংহ রাশির মানুষের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি দেখতে পাওয়া যায়। সবাইকে নিয়ে চলা, সবার উপরে কর্তৃত্ব দেখানোর প্রবণতা দেখতে পাওয়া যায় এই রাশিটির মধ্যে। অত্যন্ত সাহসী, বুদ্ধিমান এবং লয়াল পার্সন হয়ে থাকেন এই রাশির মানুষেরা। আজকে সেই সিংহ রাশির মানুষের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন কাটতে চলেছে এটা আমাদের আলোচ্য বিষয়। তাই যারা সিংহ রাশির মানুষ রয়েছেন তারা অনুষ্ঠানটি মনোযোগ সহকারে শুনবেন। আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। সিংহ রাশির অধিপতি গ্রহ রবিদেব, তিনি রাশিতেই অবস্থান করছে, খুব ভালো এটি। সেই সঙ্গে আগামী সতেরোই সেপ্টেম্বরের পর থেকে তিনি অবস্থান করবেন সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউসে ষোলো তারিখের পর থেকে যেমন রবিদেব অবস্থান করবে, ষোলো তারিখের পর থেকে অবস্থান করবে বুধদেব। সেকেন্ড হাউসের অধিপতি বুধদেব, তিনিও সেকেন্ড হাউসে অবস্থান করবেন। এই যে কমিউনিকেশনটা অত্যন্ত ভালো, এর ফলে আপনার শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম বাড়বে, সেভিংস করতে পারবেন প্রচুর পরিমাণে। যারা কথা বেচে খান, যারা কথা দিয়ে ব্যবসা করেন, দালালি করেন, যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কথার গ্রহণযোগ্যতা বাড়বে। আপনার নাম ফেম বৃদ্ধি পাবে। বহুজন মানুষ বহু মানুষ আপনার কাছ থেকে উপদেশ নিতে আসবে এই সময়, কিছু শেখার জন্য আসবে। অর্থ ইনকাম করতে ভালো পারবেন, সেভিংস করতে পারবেন, টাকা জমাতে পারবেন। টাকা জমানোর ক্ষেত্রে সময়টা ভালো পুরো মাসটাই। সেই সঙ্গে আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, কোনো জায়গায় ইনভেস্ট করে বেশি মুনাফা লাভ করতে পারবেন। এটা খুব ভালো কমিউনিকেশন তৈরি করেছে। সেই সঙ্গে একাদশপতিও আপনাদের বুধদেব, তিনিও সেকেন্ড হাউসে অবস্থান করছে। সেই বুধদেব সেকেন্ড হাউসে সেকেন্ড হাউসে মানে আয় লাভ সাফল্যের দরজা খুলে যাচ্ছে এই মাসে।
সিংহ রাশির মানুষদের। খুব ভালো রবি এবং বুধের গোচরটা। এই রবি এবং বুধ আপনাকে কিন্তু এই মাসে সব রকম দিক থেকে সুসুবিধা আপনাকে দেবে। আয় লাভ, সাফল্য, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, কুটুম্ব, কথাবার্তা, বাকপটুতা, জ্ঞান, বিদ্যা শিক্ষা, উচ্চশিক্ষা সব দিক থেকে আপনাকে সুবিধা এনে দেবে। যারা ব্যাংকে চাকরি করেন, হিসাব নিকাশের কাজকর্ম করেন, লেখালেখির কাজকর্ম করেন, ভালো সমস্যা, সময়টা খুব ভালো। দলিল লেখালেখি করেন, খুব ভালো সময় এটা। তবে রাশিতে রয়েছে কেতু। রাশিতে কেতু থাকার জন্য মাঝে মাঝে আপনার মধ্যে একটা গোপনীয়তা ভাব কাজ করবে। সবার কাছ থেকে কোনো কিছু আড়াল করার মেন্টালিটি এই সময় কাজ করবে। মনে হবে যেন অপরের কাছ থেকে কোনো কিছু গুটিয়ে রাখি, লুকিয়ে রাখি, এই মেন্টালিটি কাজ করবে। কোনো কিছু কাজে রিস্ক নিয়ে যে এগিয়ে যাওয়ার যে মেন্টালিটি, কোথাও যেন একটা পিছপা হবেন বা মনের মধ্যে একটা কুণ্ঠাবোধ এই সময় কিন্তু কাজ করছে সিংহ রাশি মানুষদের। থার্ড হাউসের অধিপতি এবং আপনাদের দশম ভাবে অর্থাৎ কর্মাধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। তিনি দ্বাদশভাবে অবস্থান করছেন। আবার আগামী তেরোই সেপ্টেম্বরের পর থেকে তিনি অবস্থান করবেন রাশিতে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে সাকসেস, কর্মক্ষেত্রে আপনার সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়া, কমিউনিকেশন, যোগাযোগ মারফত কাজ উদ্ধার হওয়া, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে তেরোই সেপ্টেম্বরের পর থেকে খুব ভালো সময়। তেরোই সেপ্টেম্বরের পর থেকে এই সুযোগ সুবিধা পাবেন শুক্র গ্রহের কাছ থেকে। তেরোই সেপ্টেম্বরের আগে কি পাবেন? যারা ঘর থেকে দূরে যারা কোনো কাজকর্ম করেন, ব্যবসা করেন বা ঘর থেকে দূরে কোনো কিছু জায়গায় রয়েছেন কাজকর্মের উদ্দেশ্যে, পড়াশোনার উদ্দেশ্যে, সেখানে প্রতিষ্ঠা পাবেন, সেখানে আপনি সাকসেস হবেন, তারপর বাড়ি ফিরে আসতে পারবেন। বৈদেশিক যোগাযোগগুলো আসবে তেরো তারিখের আগের সময়ের জন্য, সময়টা ভালো, তারপর থেকে বাড়ি ফিরে আসুন। ফোর্থ হাউসের অধিপতি, নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গল গ্রহ হচ্ছে কেন্দ্র এবং কোণপতি হওয়ার জন্য সিংহ রাশির জন্য রাজ্যকারী গ্রহ। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসে। আগামী তেরোই সেপ্টেম্বরের পর থেকে তিনি অবস্থান করবেন থার্ড হাউসে, অর্থাৎ কমিউনিকেশনের ঘরে।
এর ফলে যোগাযোগ ভালো হবে, সাহস পরাক্রম বৃদ্ধি পাবে আপনার। যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এই উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে আপনারা করতে পারবেন। পরিশ্রম করার ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে গৃহ সুখের কিছুটা হলেও হানি করাবে, কারণ চতুর্থ তৃতীয়ভাবে যাচ্ছে মানে ঘরের মধ্যে একটা সুখের অভাব, হয়তো কর্মের উদ্দেশ্যে আপনি বাইরে আছেন বা কর্মের জন্য এত পরিমাণে নিজেকে জড়িয়ে ফেলেছেন কর্মক্ষেত্রে যে ঘরকে পরিবারকে সময় দিতে পারছেন না। এই নিয়ে পরিবারকে নিয়ে একটা সমস্যা আপনার জীবনে অবশ্যই আসবে। ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে এই মাসে। পঞ্চমাধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতি গ্রহ তিনি অবস্থান করছেন একাদশ ভাবে, প্রাপ্তির গৃহে। একাদশভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানকে বলা হয়ে থাকে জাতক বা জাতিকাকে সর্বসুখ প্রদান করে, এমনই শাস্ত্রে বিধান রয়েছে। একাদশভাবে এই বৃহস্পতি গ্রহের অবস্থান মানে আপনাকে আয় লাভ সাফল্য অবশ্যই দেবে, প্রেমে সাফল্য, চলতি প্রেমের মধ্যে সমস্যা থাকলে সমস্যা মিটে যাবে, প্রেম থেকে বিবাহ হওয়ার ইন্ডিকেশন তৈরি করছে। সেই সঙ্গে সম্বন্ধ বিবাহ, প্রেম বিবাহ উভয় ক্ষেত্রে যেমন ভালো, সেখানে নতুন প্রেমের যোগাযোগ এনে দেবে। যে সকল প্রেমগুলো কিন্তু জন্মছকে বিবাহকে পারমিট করে না, অর্থাৎ আমরা মেয়েদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে বিয়ে নেই, সেই প্রেমগুলো কিন্তু ভেঙে যাবে, এটাও কিন্তু মাথায় রাখবেন। যারা গুপ্ত জিনিসের চর্চা করেন, গোয়েন্দা হয়ে কাজকর্ম করেন, তারা কিন্তু সাকসেস হবেন এই মাসে বৃহস্পতি গ্রহের কৃপায়। এই পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন খুব ভালো তাদের এই মাসটা। আপনার বুদ্ধিমত্তা, ট্যালেন্টের বিকাশ ঘটবে। আপনি যে কাজ করুন না কেন সেই কাজে প্রতিষ্ঠা এনে দেবে এই বৃহস্পতি গ্রহটি একাদশভাবে থাকার জন্য। সপ্তমপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে। অষ্টম ভাবে শনি থাকলে আয়ু বৃদ্ধি করায়। অষ্টম ভাবে শনি থাকলে জীবনে চলার ক্ষেত্রে নানা রকম ঝুট ঝামেলা সৃষ্টি করে। শরীর অসুস্থ হয়ে গেল, কোমরের যন্ত্রণা হলো, হাঁটুর ব্যথা বেদনা হলো, দাঁতের সমস্যা, দাঁতে পোকা লাগলো, দাঁতের সমস্যা হলো, ঘুম থেকে উঠতে দেরি হওয়া, এই অষ্টমী শনি থাকলে এই সমস্যাগুলো কিন্তু দেয়।
এটা মাথায় রাখবেন। তবে অষ্টমে শনি গুপ্ত জিনিস থেকে আর্থিক ইনকাম, গুপ্ত জিনিসের চর্চা করলে, জ্যোতিষ চর্চা বা যারা পুজো অর্চনার কাজকর্ম করেন, ঠাকুরের নাম গান করেন, তারা কিন্তু খুব ভালো সাকসেস পাবেন অষ্টমভাবে শনি থাকার জন্য। কারণ অষ্টমভাবে শনি থাকা মানে একটা শনির ধাইয়া চলছে আপনার। সিংহ রাশি মানে আপনার শনির ধাইয়া চলছে। তাই ঠাকুরের নাম গান করবেন বা গুপ্ত জিনিসের চর্চা করেন যদি, সেখানে আপনি সাকসেস পাবেন। তাই লোহা, পেট্রোল, ডিজেলের ব্যবসা যারা করেন তারা সেখানে সাকসেস পাবেন। সপ্তম ভাবে রয়েছে রাহুদেব। সপ্তম ভাবে রাহু থাকার জন্য এই সময় দাম্পত্য জীবনে চলার সময় ক্ষেত্রে, দাম্পত্য বিবাহিত বিবাহিত রয়েছেন, দাম্পত্য জীবনে চলার ক্ষেত্রে নানা রকম ঝুট ঝামেলা এনে দিতে পারে। তার সপ্তমে রাহু থাকা মানে আপনাকে বিপরীত লিঙ্গের দিকে একটা আকর্ষণ সৃষ্টি করাবে। যদি এটাকে আপনি কন্ট্রোল করতে পারেন তবে আপনার দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। ব্যবসায় ক্ষেত্রে প্রচুর উন্নতি, আবার সেখান থেকে ধপ করে পড়ে যাওয়া রাহু সপ্তমভাবে থাকার জন্য এই জিনিসটা আপনাকে দেবে। তবে রাহু যা দেয় আবার তা কেড়ে নেয়। তাই সপ্তমভাবে রাহু আছে মানে আপনাকে ব্যবসায় অবশ্যই উন্নতি দেবে, ব্যবসার ক্ষেত্রে গ্রোথ বৃদ্ধি হবে, পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন। তো যে আয় ইনকাম করুন না কেন সেটা আপনি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করবেন অথবা আপনার প্রিয়জন যে রয়েছে তার নামে রাখবেন। এতে দেখবেন এই অর্থটা ধ্বংস হবে না, রাহু করতে পারবে না ধ্বংস। সপ্তমে রাহু থাকলে যার বিবাহিত জীবনে সমস্যা এনে দেয়, অবৈধ রিলেশন এনে দেয়, যদি আমরা সেইখান থেকে যদি কন্ট্রোল করতে পারি নিজেকে, তাহলে কিন্তু রাহু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সপ্তমভাবে রাহু থাকলে হট করে বিয়ে দিয়ে দেয়। দেখবে অনেক সিংহ রাশির মানুষদের আহ এই বছর, এই মাস বলে না, এই বছরের মধ্যে অনেকের বিয়ে হয়ে যাবে। রাহু সপ্তমভাবে রাগা মানে আচমকা বিয়ে দিয়ে দেয়, হট করে বিয়ে দিয়ে দিল, চার পাঁচ দিনের কথাবার্তা হলো, বিয়ে হয়ে গেল। কারণ রাহু সপ্তমে রয়েছে মানে সেখানে সেই সপ্তম ভাবকে ধোঁয়াশা তৈরি করছে, ধোঁয়াশা তৈরি করে দেয়, যা পরবর্তী জীবনে বিপদ এনে দেয়, ঝামেলা ঝঞ্ঝা সৃষ্টি করে থাকে। তাই যে কোনো জায়গায় বিয়ে করতে গেলে বা পাত্র পাত্রী বাড়ির সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর যাচাই করে তবে বিবাহের দিকে এগাবে, নতুবা পরবর্তী সময় সমস্যা আপনার জীবনে আসবেই আসবে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ত্রিজ্যোতিষী দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি নিজেকে বেরিয়ে করে নিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।